আসসালামু আলাইকুম। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এমন একজন মানুষ, বহুরূপী। দুই একটা কথা তার সম্বন্ধে না বললে না হয়। ভারতের অভ্যন্তরে সংখ্যালঘু মুসলিমদেরকে সে নিপীড়ন করছে, হত্যা করছে, সে এবং অমিত শাহ মিলে। আর বিজেপি পার্টি কট্টর হিন্দুত্ববাদী মুসলিম বিরোধী পার্টি, প্রতিনিয়ত হুমকি ধুমকি দেয় মুসলমানদেরকে, আর বাংলাদেশকেও হুমকি ধুমকি দেয় এই নরেন্দ্র মোদীর পার্টি বিজেপি। বাংলাদেশকে অ্যাটাক করবে, বাংলাদেশকে এই করবে, বাংলাদেশকে সেই করবে। কিন্তু তার আরেকটা রূপ দেখা যায়, যখন সে ডোনাল্ড ট্রাম্পের কাছে যায়, তখন সে একেবারে নতজানু হয়ে চাকরের বেশ ধারণ করে। গত মাসে সে আমেরিকা গিয়েছিল, তার ওই স্বভাব আমরা কিছুটা দেখেছি। ট্রাম্প তাকে পাত্তা দেয় না কোনো ব্যাপারে এবং অনেক কিছু তার উপর কঠিন কর আরোপ করিয়ে দিয়েছে এবং জোর করে তাকে বাধ্য করেছে ফাইটার প্লেন কেনার জন্য, আমেরিকান F-35, আর কর আরোপ করিয়ে দিয়েছে, যথেষ্ট কর আরোপ করিয়ে দিয়েছে এবং বলছে এই পর্যন্ত যা আমরা ট্যাক্স দিয়েছি তোমাদেরকে ওইভাবে ট্যাক্স দিতে হবে, আমরা যা ইম্পোর্ট করবো অত পয়সা তোমাদেরকে ইম্পোর্ট করতে হবে। এরপরে নরেন্দ্র মোদীকে উপহারস্বরূপ অবৈধ ভারতীয়দেরকে ট্রাম্প হাত পায়ে শিকল বাঁধিয়ে 115-16 করে করে ফেরত পাঠিয়েছে ভারতে। তদ্রূপ তাকে দেখা যায় মুসলমান অধ্যুষিত তালেবানদের কাছে গিয়ে হাত পাততে, তালেবানদের কাছে গিয়ে সে আশ্রয় চাচ্ছে, হাত পাচ্ছে। তার প্রতিবেশী একটা দেশ তার সাথে ভালো নেই, 7টা দেশের মধ্যে একটা দেশ তার সাথে ভালো সম্পর্ক নেই। সে তালেবানদের কাছে গিয়ে হাত পাততে যায়। তার মিডল ইস্টে যায়, সে মধ্যপ্রাচ্যে যায়, শেখদের সাথে তার বডি ল্যাঙ্গুয়েজ যে কেমন হয় এটা একটা বিশ্রী একটা ভাব করে সে শেখদের কাছে একেবারে লুটিয়ে পড়ে যায়। তো এই জন্য বলছে তার একই অঙ্গে অনেক রূপ, বহুরূপী সে। সে একটা বড় ধরনের বহুরূপী।
কথায় আছে, বাঘের ভয়ে এক ঘাটে জল খাওয়া। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অবস্থা হয়েছে তাই। নিজ দেশে মুসলিমদের বিরুদ্ধে নানা নিপীড়নের ঘটনায় রীতিমতো উস্কানি দিচ্ছে তার দল বিজেপি। অপরদিকে বিদেশি কোনো ধনী মুসলিম দেশের রাষ্ট্রপ্রধান আসলে তার সামনে প্রটোকল ভেঙে রীতিমতো নতজানু হয়ে যান নরেন্দ্র মোদী। কেন নরেন্দ্র মোদী এমন দ্বিচারিতা করেন তা খুঁজতেই বের হয়ে আসলো এক সত্য।
আরবের মুসলিম দেশগুলোতে কাজ করে বিপুল সংখ্যক ভারতীয়। তাদের স্বার্থে মুসলিম বিদ্বেষী মোদির আরবের মুসলিম রাষ্ট্রপ্রধানদের সামনে নতজানু হওয়া ছাড়া অন্য কোনো উপায়ই যে নেই। গেল সপ্তাহেই ঢাকঢোল পিটিয়ে যুক্তরাষ্ট্র সফরে যান নরেন্দ্র মোদী। ট্রাম্পের সাথে বৈঠকে যুক্তরাষ্ট্রকে বিলিয়ন বিলিয়ন ডলার দেওয়ার চুক্তি করে এসেছেন তিনি, যার মধ্যে বেশি মূল্যে জ্বালানি ও প্রতিরক্ষা সরঞ্জাম কেনার কথা রয়েছে। তবে ভারতের এমন সব পদক্ষেপেও ট্রাম্প যুক্তরাষ্ট্রে থাকা অবৈধ অভিবাসীদের ফেরত পাঠাচ্ছেন হাত পা বেঁধে।
अमेरिका में गैर कानूनी तरीके से रहता है तो उसको वापस लेने के लिए भारत तैयार है।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় 11 বারের মতো দেশের 1 নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
যুক্তরাষ্ট্র ও ইউরোপে গুরুত্বহীন হয়ে পড়া মোদি আঁকড়ে ধরতে চাইছেন মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোকে। সোমবার 2 দিনের সফরে আসা কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানিকে বরণে প্রটোকল ভেঙে বিমানবন্দরে ছুটে যান মোদি। তবে এমন মাখামাখি অভ্যর্থনাকে ভারতের প্রধানমন্ত্রীর দ্বিচারিতার সাথে তুলনা করছেন অনেকে। নরেন্দ্র মোদীর তৃতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর কাতারের সাথে সম্পর্ক উন্নয়নে ব্যাপক তৎপরতা শুরু করে ভারত। 9 মাসের মধ্যেই তিনবার কাতার সফর করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এরই প্রেক্ষিতে নরেন্দ্র মোদীর আমন্ত্রণে প্রায় এক দশক পর ভারত সফরে এসেছেন কাতারের আমির। কাতার ভারতের শীর্ষ বাণিজ্য অংশীদারদের মধ্যে অন্যতম। নিজেদের চাহিদার 70 শতাংশের বেশি অপরিশোধিত তেল ও গ্যাস আসে কাতার থেকে। যেই জ্বালানির দাম আন্তর্জাতিক বাজারে 13 থেকে 14 ডলারের উপর, সেই জ্বালানি ভারতের কাছে নামমাত্র 5 থেকে 6 ডলার মূল্যে বিক্রি করে। এছাড়াও দেশটিতে ভারতের 8 লাখের বেশি অভিবাসী শ্রমিক রয়েছে। জ্বালানি ছাড়াও রাসায়নিক ও সারের বড় অংশ আসে মধ্যপ্রাচ্যের এই দেশটি থেকে। কাতারের কয়েকশো কোটি ডলারের বিনিয়োগ রয়েছে ভারতে। এমন স্বার্থান্বেষী আচরণ আবারও বিশ্ব রাজনীতিতে মোদির দুর্বল অবস্থান তুলে ধরেছে। সম্প্রতি গাজা দখলের ট্রাম্পের এক ঘোষণায় বিশ্বের প্রায় সব দেশে নিন্দার ঝড় ওঠে। তবে সেই নিয়ে একটি শব্দ উচ্চারণ করেননি মোদি। তার মধ্যেই মধ্যপ্রাচ্যের ধনী দেশগুলোর সাথে ভারতের প্রধানমন্ত্রীর সম্পর্ক স্থাপনের এমন চেষ্টা তাই দৃষ্টিকটু হয়ে উঠেছে।